বাংলা সাহিত্যের রোমাঞ্চকর কিছু গল্প দিয়ে সাজানো আমাদের এই বিশেষ নিবেদন সানডে সাসপেন্স আজ আপনার জন্য হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা ফাঁসির আসামি হরিনারায়ণ চট্টোপাধ্যায় জন্মেছিলেন উনিশশো সালে তার প্রথম উপন্যাস ইরাবতী ছোটদের জন্য লেখা বইয়ের মধ্যে অন্যতম ভয়ের মুখোশ ও পাথরের চোখ তার মৃত্যু হয় উনিশশো সালে আজকের গল্পটি আমরা নিয়েছি দেব সাহিত্য কুটির প্রকাশিত তাদের বিশেষ পুজো সংখ্যা আগমনী থেকে গল্পটি প্রথম প্রকাশিত হয়েছিল তেরোশো তিরাশি বঙ্গাব্দে অর্থাৎ উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দে প্রধান চরিত্রের লেখক জেলে বর্ডার এবং পে গল্প পাঠে দ্বীপ শুরু হচ্ছে ফাঁসির আশা তিনি কাউকে কোনোদিন বলিনি জানি বললেও কেউ বিশ্বাস করবে না আমার নিজেরই মাঝে মাঝে সন্দেহ হয় ব্যাপারটা আদৌ ঘটেছিল কিনা যখন হাতে কোনো কাজ থাকে না বারান্দায় বেতের চেয়ার পেতে চুপচাপ বসে বসে কলকাতার ঘনায়মান সন্ধ্যার দিকে চেয়ে থাকি রাস্তার যানবাহনের শব্দ যখন ক্ষীণ থেকে ক্ষীণতর হয়ে আসে তখন সব ঘটনাটা চোখের সামনে বেসে ওঠে অনেক বছর আগের কথা আমি তখন ম্যান্ডেলে জেলের ডেপুটি সুপার ম্যান্ডেলে উত্তর বর্মার প্রাচীন শহর ম্যান্ডেলিকে বাংলায় মান্দালয় লেখা হয় এই জেলে একবার এক দুর্ধর্ষ আসামি এসেছিল সামান্য কিছু টাকার জন্য সে ভাইকে ছোড়া দিয়ে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছিল লোকটার নাম পেম বয়স খুব বেশি নয় বছর বাইশ তেইশ ছিল না দু ভাই ঠাকুরদার কাছে মানুষ স্কুলের ধার ধারধারত না কেবল লুকিয়ে পরের পুকুরে ছিপ ফেলা বরের গাছের ফল পাকুর পাড়া সিনেমা দেখে দেখে বেড়ানো সব করতো পেমং এর ছোট ভাই ঠিক তার বিপরীত লেখাপড়া তো করতোই অবসর সময় ঠাকুরদার চাষবাসের কাজে সাহায্য হাটে নিয়ে গিয়ে বিক্রি করত এইভাবে সে কিছু পয়সা একদিন পেমং ভাইকে বলল। দশটা টাকা ধার দিবি শহরে যাবো রেল ভাড়া আর হোটেল খরচ লাগবে তোকে টাকাটা আমি এক মাসের মধ্যে শোধ করে দেব ভাই দাদাকে খুব ভালোই জেনে এর আগে কয়েকবার যে টাকা ধার দিয়েছিল সেটাই ফেরত পায়নি আর দাদা ফেরত বা দেবে কোথা থেকে তার তো এক পয়সা উপার্জন নেই তাই বলল আমার কাছে পয়সা নেই থাকলেও দিতাম না এই নিয়ে কথা কাটাকাটি গালাগালি তারপর মারামারিও শুরু হয়ে গেল পাড়ার লোক এসে দুজনকে ছাড়িয়ে দিল দুজনেই দুজনকে শাসালো দেখে নেব এর ভাই সবকিছু ভুলে নিজের কাজে মেতে গেল বেমং ভুলল না তককে তককে রইল একদিন ভোরে বেমঙ্গের ভাই হাটে চলেছে মাথা ঝুড়িতে শাকসবজি ফল পাকুর পিছু নিল নির্জন রাস্তা অত ভোরে বিশেষ লোক চলাচল নেই হাটের জিনিস নিয়ে গরুর গাড়ির সার আগের রাতে চলে গেছে মাঝামাঝি রাস্তায় পেমং পেছন থেকে ভাইয়ের গলা চেপে এইবার দে সঙ্গে যে আছে আচমকা আক্রমণে ভাইয়ের মাথা থেকে ঝুড়িটা ছিটকে রাস্তার উপর পড়ে গিয়েছিল সে ফিরে দাঁড়িয়ে লড়বার চেষ্টা করেছিল কিন্তু পারিনি পেমং কোমর থেকে ছোড়া বের করে ভাইয়ের বুকে বার তিনি বসিয়ে দিয়েছিল তার গেঞ্জিয়া লুঙ্গি লাল হয়ে গিয়েছিল ভাইয়ের পকেট থেকে টাকা সাথে বার করে নিয়ে পালাতে গিয়েই থামতে হয়েছিল পুলিশের দারোগা একেবারে সামনে একটা খুনের তদারক সেরে পাশের গা থেকে দারোগা পুলিশ সঙ্গে নিয়ে সাইকেলে ফিরছিল পেমংকে একেবারে হাতে নাতে ধরে ফেলল এই হচ্ছে পুলিশের কাহিনী তারপর হাজত হাজত থেকে কোর্ট কোর্ট থেকে জেল পিমকে বাঁচাবার জন্য তার ঠাকুরদা অনেক চেষ্টা করেছিল একটা নাতি তো গেছেই আর একজনকে যদি বাঁচাতে পারে বাঘা বাঘা উকিল দিয়েছিল কিন্তু কিছু হয়নি জেলা কোর্ট ফাঁসির হুকুম দিল হাই কোর্ট সে হুকুম বহাল রাখল পিমং যখন ম্যান্ডেলে জেলে এলো তখন সে বিলেতে রাজার কাছে প্রাণদণ্ডের আদেশ মুকুব করার আবেদন করেছে পিমং বরাবর বলে এসেছে ভাইকে সে মারেনি ভাইয়ের সঙ্গে গালিগালাজ গালাজ ধস্তাধস্তি হয়েছে বটে কিন্তু মেরেছে অন্য লোক পাশের জঙ্গল থেকে বেরিয়ে মেরে পালিয়েছে পিমং মারতো মারত কিন্তু দারোগা এসে পড়ায় পারিনি পেমং এর এ কাহিনী ধূপে প্রমাণ হয়েছে এ ঝোড়া তার দারোগা নিজের চোখে দেখেছে পেমং ভাইয়ের বুকে বার ছোড়া পিছিয়ে দিয়েছে দারোগার সঙ্গে কোনো শত্রুতা নেই যে তার বিরুদ্ধে কথা বলবে আমি যখন পেমং এর যেতাম তখনও তার এক কথা হুজুর বাঁচান আমার বিনা দোষে ফাঁসি হবে মুহূর্তে আমার বড় ভয় হুজুর কি বা আমার বয়স আমি আমি বাঁচতে চাই আমি তাকে কোনো আশ্বাস দিতে পারতাম না কেবল বলতাম আজ বিকেলে ফঙ্গি মানে বৌদ্ধ পুরোহিত আসবেন তার কাছে তোমার যা বলার বল ফঙ্গি এলেই পেমং খেপে উঠত কোন ধর্মের কথা সে শুনতে চাইত চিৎকার করে করে বলতো আমাকে বিনা দোষে যারা ফাঁসি দেবে তাদের আমি ছাড়বো না আমি শয়তানের কাছে রক্ত বিক্রি করে যাব আমার আত্মা আমার আত্মা প্রতিশোধ নেবে এর কথা শুনে শুনে আমার নিজেরই মাঝে মাঝে কেমন সন্দেহ হতো সত্যি হয়তো বিমং দোষী নয় বিচারেও তো কত সময় ভুল হয় কিন্তু ডেপুটি জেলার হিসেবে আমার কিচ্ছু করার নেই মিলের থেকে অর্ডার এলো আবেদন মঞ্জুর হয়নি তার মানে ফাঁসি ছাড়া পথ নেই খবরটা বিমংকে জানিয়ে দেওয়া হল কিছুক্ষণ গড়ার ধরে আমার দিকে শূন্য দৃষ্টিতে চেয়ে থেকে হঠাৎ একটা অব্যক্ত আর্তনাদ করে সে মেঝের উপর লুটিয়ে পড়ল ভয় পেয়ে গেলাম অনেক দুর্ধর্ষ আসামিও ফাঁসির হুকুম শুনে জ্ঞানহারা হয়ে যায় কিংবা রীতিমতো অসুস্থ ফাঁসির আসামিদের খুব সাবধানে রাখা হয় যাতে তারা আইনকে ফাঁকি দিয়ে আত্মহত্যা না করতে পারে তাদের ছেলের চার দেয়াল খড় দিয়ে নরম করে দেওয়া হয় যাতে আসামি দেয়ালে মাথা ঠুকে না মরতে পারে রোজ ডাক্তার এসে স্বাস্থ্য পরীক্ষা করে খাওয়া দাওয়ার শোনার পর থেকে বদলে গেল চুপচাপ বসে থাকে দিন রাত বিড় বিড় করে কি বলে ভঙ্গি কাছে এলে তাকে গালি গালাজ করে তাড়িয়ে দেয় ওয়ার্ডারকে বলে আমি খুন করিনি তবু ওই রামকে ভাসিয়ে দিচ্ছে আমি কাউকে ছাড়বো না সবাইকে দেখে নেব ঠিকমতো খাওয়া দাওয়া সত্ত্বেও তার চেহারা শীর্ণ হয়ে যেতে লাগলো বোঝা গেল এটা হচ্ছে মানসিক চিন্তায় অবশেষে সেই দিন এলো জেলার সাহেব ছুটিতে কাজেই দায়িত্ব আমার উপর একজন ম্যাজিস্ট্রেট থাকবে একজন ডাক্তার পাঁচটা দশে ফাঁসি সাড়ে চারটে থেকে আমরা তৈরি আসামিকে স্নান করিয়া হলো ধর্মের বাণী উচ্চারণ চুপচাপ শুনল গোলমাল বাঁধলো ফাঁসির মঞ্চে নিয়ে যাবার সময় কিছুতেই যাবে না পাগলের মতো চিৎকার তোমরা একজন নিরীহ লোককে ফাঁসি দিচ্ছ ভগবান প্রবাদে ক্ষমা করবেন না নির্বাংশ আমি তোমরা কোস্থলাগে মারা যাবে আমি আমি যাব না আমি কিছুটাই যাব না আমি আমি নির্দশ টেনে হিঁচড়ে তাকে নিয়ে যাওয়া হলো ঠিক সময় কাছে আলো কাপড়ে ঢাকার দেহটা থর করে কেঁপে উঠেই হয়ে গেল জন্য। মানুষের আকৃতি প্রতিরোধ সব শেষ হয়ে গেল। এর দিন দুয়েক পরে ব্যাপারটা ঘটল লেখক ছিলেন বার্মার ম্যান্ডেলে জেলের ডেপুটি সুপার সেই জেলে এক আসামি এসেছিল যে নাকি নিজের ভাইকে নৃশংস খুন করে পেমং নামে অল্প বয়সী এই ছেলেটি প্রথম থেকেই বলে এসেছিল সে নির্দোষ লেখকের কাছেও বহুবার আবেদন করেছে। চিৎকার করে বলে বিনা দোষে তার ফাঁসি হতে চলেছে তার আত্মার প্রতিশোধ নেবে ফাঁসি হবার ঠিক আগের মুহূর্তে সে পাগলের মতো চিৎকার করে বলে একজন নির্দোষ লোককে ফাঁসি দিচ্ছ ভগবান তোমাদের ক্ষমা করবে না তারপর রাত তখন বারোটা হবে একটু আগে পড়া শেষ করে সবে শুয়েছি দরজায় প্রচন্ড করাঘাত জেলের মধ্যে আমাদের সব সময় সন্ত্রস্ত হয়ে বাস করতে হয় অঘটন একটা ঘটলেই হলো দরজা খুলে দেখি রাতের বর্ডার দুটো চোখ বিস্ফারিত উত্তেজনায় প্রশস্ত বুক ওঠানামা করছে শীতের রাত কিন্তু সারা মুখ ঘর মাত কি হল হুজুর পেমং কি হয়ে গেল ধমক দিয়ে উঠলাম কি নেশা ভাঙ করেছো নাকি মাছের তীরে আজে বাজে কথা বলছো তোমাকে জরিমানা করবো বিশ্বাস করো নজুর আমি একা নয় অন্য কয়েকদিনও দেখেছে বেরিয়ে পড়লাম দেখে আসি কি রহস্য গিয়ে দেখলাম পিমং সেলের আশেপাশের কয়েদিরা সব গড়ার ধরে দাঁড়িয়ে আছে আমি যেতেই চেঁচামেচি শুরু হলো অনেক কষ্ট করে তাদের থামিয়ে আসল কথাটা শুনলাম কোন এক কয়েদির প্রথম চোখে পড়ে চাঁদের পরিষ্কার কোথাও একটা চাপা কয়েদিটা বেমং এর সেলের দিকে দেখেই চমকে উঠেছিল কালো কাপড়ে ঢাকা একটা মূর্তি শূন্য ঝুলছে ঠিক ফাঁসি কাঠ থেকে যেমন ঝোলে একজনের চিৎকারে অন্য সবাই উঠে পড়ে সকলেরই চোখের সামনে এক দৃশ্য তাদের হল্লায় রাতের ওয়ার্ডার এসে হাজির সেলের সামনে এগিয়ে গিয়েই সে ধমকে দাঁড়িয়ে পড়েছিল কালো কাপড় ঢাকা মূর্তিটা মৃত্যু যন্ত্রণায় ধর ধর করে কাঁপছে আর সে অপেক্ষা করেনি প্রাণপণে ছুটে আমার দরজায় ধাক্কা দিয়েছে কাছে গিয়ে দাঁড়ালাম সেল ভাঙা কোথাও কিছু নেই চাঁদের আলো থাকা সত্ত্বেও হাতের টর্চটা সেলের এদিকে ওদিকে ফেললাম কড়িকাঠেও সম্পূর্ণ স্বাভাবিক গৌড়ে দাঁড়িয়ে জোর ধমক দিলাম মরা মানুষ আবার ফিরে আসে নাকি যত সব বাজে ঝামেলা যাও সবাই শুয়ে পড়ো ওয়ার্ডারকে কড়া করে বকলাম ফের এরকম ছেলে মানুষই ব্যাপার করলে চাকরি নিয়ে টানাটানি হবে সবে তন্দ্রা এসেছিল এমন সময় উটকো ঝামেলায় মেজাজ রুক্ষ হয়ে গেল জানি না আবার কখন ঘুম আসবে দ্রুত পায়ে নিজের কোয়ার্টারে ফিরে এলাম একলাই থাকি তখনও বিয়ে করিনি দরজা খুলে ভেতরে ঢুকেই শরীরের রক্ত হিম হয়ে গেল বাইরের ঘরে বাতি জ্বালানোই ছিল এই ঘর দিয়েই আমাকে সবার ঘরে যেতে হবে বাইরের ঘরটা অফিস ঘর কোনের দিকে একটা টুলের ওপর মং বসে বিস্ফারিত দুটি চোখ মনে হলো চোখের মনি দুটো বুঝি বের হয়ে আসবে জীবটা গলায় লাল দাগ হাসির দড়ির আমি ভিতু এমন অপবাদ সত্যিও দিতে পারে না কিন্তু মুহূর্তের জন্য আমার মনে হলো বুকের হৃদস্পন্দন আশঙ্কাজনকভাবে ভাবে বেড়ে উঠেছে সমস্ত শরীর কাঁপছে ঠক ঠক করে তার ও শুকিয়ে কাঠ একটু জল পেলে হতো ঠান্ডা এক গ্লাস জল

মাত্র হাত দূরে পরের অবস্থায় মৃদুকণ্ঠে বললাম আমার কাছে কি দরকার বুঝতে পারলাম কণ্ঠস্বর আমার আয়ত্তের মধ্যে নয় আপনার কাছে ছাড়া

লাভ কি আর তোমার তো যা হবার হয়ে গেছে আছে সেখানে আমি শান্তি পাচ্ছি না কি উত্তর দেব চুপ করে রইলাম বেমংই বলতে লাগলো যে ঘুম করতে আমি চাইনি হুজুর পেছন থেকে তার ওপর ঝাঁপিয়ে পড়ে তার টাকা পয়সা কেড়ে নিতে চেয়েছিলাম ছাঁপিয়ে পড়েছিলাম তার উপর দুজনের রাস্তা ওপর যখন গড়াগড়ি কাচ্ছি তখন পাশের চোখ থেকে একজন লাফিয়ে বের হলো আমি ওপরেছিলাম ছোড়াটা বার করে ভাইয়ের বুকে পার কয়েক বসিয়ে দিল আমাকেও হয়তো মারত কিন্তু তারকার সাইকেল দেখতে পেয়ে আবার ঝোপের মধ্যে ঢুকে পড়েছিল আমি পয়সার জন্যই যদি খুন করবো হুজুর তাহলে পুলিশ আমার কাছে থেকে কোনো পয়সা উদ্ধার করতে কেন পারেনি স্বাভাবিক কণ্ঠস্বর নয় চাপ পড়লে যেমন ফ্যাস ফ্যাসি শব্দ হয় ঠিক তেমনই আওয়াজ কথার সঙ্গে সঙ্গে জীব দিয়ে ভোটা ফোটা রক্ত পড়তে লাগলো মেঝের উপর ঠিক আছে আমি তোমার কথা বিশ্বাস করলাম করলামস রক্তাক্ত মুখে করলেন তো হুজুর তাতেই আমার শান্তি দারোগাকে বলেছি ঘটে বলেছি কেউ বিশ্বাস করেনি হুজুর আপনার উপরওয়ালা জেলারও নয় তাই আমার এই অবস্থা আমার মতে তিশ বছর বয়স হুজুর এর মধ্যে

বাইরে বরফ পড়লে যেমন হয় সমস্ত শরীর কেঁপে উঠল কুন্ডুলি পাকানো ধোঁয়া ধোঁয়াটা সরে যেতেই দেখলাম বেম নেই চেয়ার খালি স্বস্তির নিঃশ্বাস ফেলে উঠে দাঁড়ালাম কি রাতটুকু আর ঘুম হল না এপাশোপাশ করলাম চোখ বন্ধ করলেই পেমংয়ের বিভৎস রক্তাক্ত মূর্তি ভেসে ওঠে ভোরে উঠে চোখে মুখে জল দিয়ে নিজেকে বোঝালাম সবই মিথ্যে নিজের মনের ভয়টাই বাইরে তার প্রতিবিম্ব ফেলেছে বিমং এর দেহ তো গতকালই কবর দেওয়া হলো সে ফিরে আসবে কি করে কয়েদিদের ভীতি আমার মধ্যে সঞ্চারিত হয়েছিল বারান্দায় চা নিয়ে বসলাম খবরের কাগজটা দিয়ে গিয়েছিল খবরের কাগজের প্রথম পাতার উপর চোখ বলিয়েই চমকে উঠলাম জেলা জাজ বেকার নিহত গত রাত্রে কক্ষে বেকারকে মৃত অবস্থায় পাওয়া গিয়েছে তার কণ্ঠনালী ছিন্ন আশ্চর্যের বিষয়ে বাড়ির কোনো জিনিসপত্র চুরি যায়নি পুলিশ এই রহস্যজনক হত্যাকাণ্ডের কিনারা করতে সর্বশক্তি নিয়োজিত করেছে মিস্টার বেকারের এজলাসে পেমং বিচার হয়েছিল গতকাল রাত্রেই তো বেমং প্রতিশোধ নেবার কথা বলে গিয়েছিল সব ব্যাপারটা কেমন গোলমাল হয়ে গেল তবে কি বেমং এর প্রেতাত্মা সত্যি এসেছিল আমার কাছে তা কি সম্ভব খবরের কাগজ হাতে করেই বাইরের ঘরে এলাম সব স্বাভাবিক পেমং এসেছিল তার চিহ্ন কোথাও নেই কুনের এই পুলটাতেই তো বসেছিল মেঝের দিকে চোখ পড়তেই আতকে উঠলাম লাল রক্তের কয়েকটা ফোঁটা জমে কালো হয়ে গেছে পেমং এর জীব থেকে এই রক্ত ঝরেছিল হাসির পর এরকম রক্তই তো বের হয়